আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতু আশা করি সকলে ভালো আছেন প্রিয় বন্ধুরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি স্বপ্নের লেবু দেখা লেবু যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে আজকের এই থেকে আমরা বিষয়গুলো স্পষ্ট হওয়ার চেষ্টা করি প্রিয় বন্ধুরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন হজরত দানিয়াল ওয়াস সালাম বলেছেন লেবু কিছুটা হলুদে কিছুটা খুশবুদার সুস্বাদু দেখা শুভ লক্ষণ বেহেস্তি ফলের অন্তর্ভুক্ত লেবু দেখা শুভ লক্ষণ একাধিক লেবু দেখা সন্তান লাভ হবে অনেক বেশি লেবু দেখা হালাল মাল ও প্রশংসা লাভ হবে হলুদ লেবু থেকে সবুজ লেবু দেখাটা উত্তম অর্থাৎ হলুদ লেবু এবং সবুজ লেবু এই দুই লেবুর মধ্যে হলুদ লেবুর চাইতে সবুজ লেবু যদি দেখেন আপনি তাহলে সেটা উত্তম হবে হযরত ইব্রাহিম কিরমানি রহমাতুল্লাহ আলীহী বলেছেন লেবু দেখা মানুষের নিকট সৌভাগ্যবান ও সুন্দর হওয়া সকলের প্রিয় আদরণীয় হওয়া নিজের কাছে লেবু দেখা কেউ দিতে দেখা নেককার লোকের সঙ্গে সাক্ষাৎ হবে লেবু কোলে তুলে নিতে দেখা সুন্দর সুশ্রী পুত্র সন্তান জন্ম হবে লেবু খেতে দেখা নিজের মাল বা কোনো বুজুর্গের মাল দ্বারা উপকৃত হবে লেবু টিপতে দেখা সন্তানের মৃত্যু হবে ঘরে অনেক লেবু দেখা বা কাউকে দান করতে দেখা কারো উদ্দেশ্য নেক কাজ করবে আস্তিনে লেবু দেখা আস্তিন বলতে আপনার কোল চাদরের যেই আমরা চাদরকে গুছিয়ে সেখানে বিভিন্ন জিনিস রাখি সে আঁচলের মধ্যে যদি আপনি লেবু দেখেন দাসির গর্ভের সন্তান জন্ম হবে হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলীহি বলেছেন মৌসুমে ও বে মৌসুমে হলুদ লেবু দেখা ব্যাধি ও দুঃখ কষ্টের লক্ষণ লেবু খরচ করতে দেখা দুঃখ কষ্ট কম হবে লেবু খাওয়া ও দেখায় কোনো বরকত ও কল্যাণ নাই আল্লাহ জাফর সাদিক রহমতুল্লাহ আলহী বলেছেন লেবু স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে এক নাম্বার সুন্দরী স্ত্রী দুই নাম্বার দিনদার দাসী তিন নাম্বার সচ্ছল ও ধনী চার নাম্বার সুসন্তান প্রিয় বন্ধুরা লেবু দেখলে কী কী ব্যাখ্যা হতে পারে সমস্ত বিষয়গুলো আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এর বাহিরে ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে কমেন্টস করবেন সকলে ভালো থাকুন আমাদের চ্যানেলের সাথে থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি